আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন এবং নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল সহ সকল অঙ্গ সংগঠনের সাথে জড়িয়ে আছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করে ভিডিওটা শুরু করছি। সারা বাংলাদেশে বিভিন্ন রেটে বাচ্চা এবং মুরগি কেনা বেচা হচ্ছে, সেই সব রেটগুলো আপনাদের সামনে তুলে ধরছি এবং আলাপ আলোচনা করছি। আপনারা যদি কোনো জায়গা থেকে কোনো ধরনের তথ্য পেয়ে থাকেন অবশ্যই আমাদের কাছে শেয়ার করবেন, যাতে পরবর্তী সময় আপনাদেরকে নিয়ে অন্যান্য লেভেলে যেতে পারি। আজকে সারা বাংলাদেশে বড় মুরগি কেনা বেচা হচ্ছে আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, গাজীপুরের কিছু অঞ্চলে 135 টাকার ভিতরে 28, 30, 32 এরকম আলাদা আলাদা রেটে, এবং অন্যান্য সকল জেলাতে 140 থেকে 50 টাকার ভিতরে। তো আপনারা যে যেখান থেকে অনেকগুলো রেট পাঠাইছেন তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটটা প্রথমে জানাচ্ছি। সোনালি নর্মালটা 16 টাকায়, ক্লাসিকটা 18 টাকায়, বেশি পরিমাণে নিলে 17, কুয়েল 8 টাকায়, ক্রস 19, হাইব্রিড 20, হাইব্রিড সুপার 21, 22। আরও আপনারা হয়তোবা খেয়াল করছেন বাচ্চার দাম কিন্তু বাড়তির দিকে উঠে এসেছে। সাদা ফাউমি 25, মিশরি ফাউমি 28, দেশি 37, গলাশিলা 35, টার্কি 135, তিতির 90, বেরিং প্যাকিং 100, চীনা হাঁস 110, ক্যাম্বেল 42 টাকায়। এই রেটে আজকে আমাদের কাছ থেকে 12টার মধ্যে বাচ্চা নিলে এই রেটে পাবেন। পরবর্তী সময় যেহেতু বাচ্চার রেট বাড়তি, পরবর্তী সময়ে রেট বাড়লে আমরা এই রেটে দিতে পারবো না। তো যারা নিতে চান আগেই যোগাযোগ করবেন। আলম খুলনা থেকে লিখেছেন 145 টাকায় ব্রয়লার। আনোয়ার 18 বাড়ি থেকে লিখেছেন কালার বার্ড 182 টাকায়। কামাল কুমিল্লা থেকে লিখেছেন 145 টাকায় ব্রয়লার। সোনালী মুরগি আজকে সারা বাংলাদেশে কেনা বেচা হচ্ছে 215 টাকার ভিতরে। টাইগার কালার বার্ড সেসু বনরাজ 170-80 এবং ব্রাউন কক 170-এর ভিতরে। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন 145 টাকায় ব্রয়লার। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন 142 টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো বড় মুরগির বাজার। ব্রয়লার বাচ্চার বাজার 28 থেকে 33 টাকা পর্যন্ত কেনা বেচা হবে এবং ব্রাউন কক 13 থেকে 15 টাকার মধ্যে কেনা বেচা হবে। ব্রয়লার কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন এলাকায় কিন্তু 2-1 টাকা আপ ডাউন থাকে। কেউ আমারটা অন্যভাবে নেবেন না, আপনারা প্যাকেটের গায়ে এমআরপিটা দেখে নেবেন, তাহলে হয়তো বা জিনিসটা আপনাদের কাছে একবারে খোলাসা পানির মতো হয়ে যাবে। এইসব দেখে নেবেন। আর আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিতে চান 12টার মধ্যে নিতে হবে, 200-র নিচে নিতে পারবেন না এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখবেন। রাখার পরে যদি মনে হয় আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন সেক্ষেত্রে নিয়েন, আর যদি মনে হয় যে না বাচ্চা নেওয়ার প্রয়োজন নাই অন্য জায়গা থেকে নিব, তাহলে আলহামদুলিল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।